আসসালামু আলাইকুম। আমি এখন তৈরি করব হিন্দুদের বিয়ের বাড়ির খাওয়া। এটা হচ্ছে বেগুন ভাজি, খুব সিম্পল। তেল দিয়ে কতগুলা বেগুন, মানে একটা বেগুন আর কি, আমি কেটে হলুদ মরিচ লবণ মাখায় নিছি। এখন তেল গরম করে সেটার মধ্যে ভাজবো। এখন আমি একটা ছোট পাত্র নিয়ে নিচ্ছি, মোটামুটি ভরা ভরা লাগবে আর কি, বুঝছেন না? ভরা না দেখলে খারাপ লাগে না দেখতে। এখন ভাজা হইতে থাক, আমি এটাকে ঢেকে দিব। জালটা একটু কমায় দিব, মাঝারি আছে, সিদ্ধ হয়ে যাবে, ভাজাও হইতে থাকবে। 4-5 মিনিট পরে এগুলাকে উল্টায় দিব। এই যে দেখেন নরম হয়ে আসছে উপর দিক থেকেও, উল্টানো আরেক ভেজাল। হ্যাঁ দিলাম, দিয়ে আবার ঢেকে দিব। আঁচ মাঝারি থেকে একটু নিচে আছে। 4-5 মিনিট পরে দেখি কি অবস্থা। হ্যাঁ হয়ে গেছে, দুই দিকই হয়ে গেছে বোধহয়। এগুলোও দেখি, হ্যাঁ অ্যাকচুয়ালি দুই দিকেই হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে। এখন আমি চুলাটা বন্ধ করে এগুলাকে উঠাই নিব। এটা মাঝখানটা পুড়তে পারে নাই তত, কারণ উল্টা হয়েছিল খুব সম্ভব। কোনো টিস্যু টিস্যু লাগবে না, সরাসরি প্লেটের মধ্যে উঠাই নিব। বেশ ভালো বাদামি হয়ে পড়ে আছে। আমার ছোট প্লেটের মধ্যে দেখতেও ভালো লাগতেছে, কারণ হচ্ছে যে এতগুলা পিস, তিন তিন পিস, বড় প্লেট হইলে মানিজ্যতের ব্যাপার হয়ে দাঁড়াইতো। দেখেন হয়ে গেল বেগুন ভাজি। এটাও হিন্দুদের বিয়ের একটা আইটেম।
যদিও তিনটা, তবু আপনারা যারা চান মনে মনে চিন্তা করেন যে পুরা পাত্রটা ভরা আছে, তাহলে হয়তো মনে মনে ভালো লাগবে। খুব সহজ বেগুন ভাজি, এটাও একটা হিন্দুদের বিয়ের আইটেম। তো দেখলেন কত সহজে তৈরি করে ফেলা যায়। ইনশাল্লাহ আবার দেখা হবে। আল্লাহ আপনাদের ভালো রাখুন। আল্লাহ হাফিজ।